এটা তো আমি বলবো একটু রাগটা কম করে পূজাকে একটু ভালো করে একটু কথা বলা।
কাছে টেনে নে। তেজ ছাড়া পাত্তা দিচ্ছে না, এই ব্যাপারগুলো যেচে পাত্তা নিতে হচ্ছে। ভালো আছো?
অনেকদিন পর দেখলো তো, তাই
ও, অনেকদিন পর দেখা।
অনেকদিন পর।
অনেকদিন পর দেখলো।
খুব সুন্দর লাগছে, maroon tall gorgeous like emerald.
একসময় তাঁদের প্রেমের গুঞ্জন ছিল টেলিপাড়ার সর্বত্র। তবে সম্পর্ক কিংবা বিচ্ছেদ নিয়ে যেমন বাক্য ব্যয়ও করেননি, তেমনি দুটি ধারাবাহিকের পর আর এক ফ্রেমেও ধরা দেননি তাঁরা। এদিনের সন্ধ্যা যেন মিলিয়ে দিল তাঁদের। রিল লাইফের পরিবারদের নিয়ে তখন জমে উঠেছে জলসা। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের মঞ্চেই দেখা হলো প্রতীক সেন এবং সোনামণি সাহার। দর্শকদের প্রিয় শঙ্খ এবং মোহরের যেন রিউনিয়ন। বহুদিন পর দেখা, চোখে চোখ পড়তেই হাসি বিনিময়। দীর্ঘদিন পর সহ অভিনেতার সঙ্গে সাক্ষাৎ হয়ে কেমন উপলব্ধি দুজনের?
আর ইউনিয়ন তো বটে, এই যে এখন একসাথে দেখা হচ্ছে, এই যে একসাথে গল্প করছি, আরো যারা আছেন আমাদের কলিগ সবার সাথে দেখা হচ্ছে, ভালো লাগে খুব।
পরিবারের সবার সাথে।
অনেক সবাই কাজে ব্যস্ত থাকে।
দেখা হয় ধারাবাহিক।
কেমন লাগছে সুধা? মহারাজকে কেমন লাগছে?
তুমি মহা।
কেমন লাগছে একে অপরকে? দুজন দুজনকে দেখে কি প্রশংসা করলেন তারকা জুটি?
ভালো লাগে। আর সিরিয়ালেও এই ধরনের হেয়ারস্টাইল করছে আজকাল, খুব সুন্দর সুন্দর হেয়ারস্টাইল করছে, ভালো লাগছে।
বেশি কি কোনো
ও কি আবার লম্বা হয়ে গেছে? আমি মোটা হয়ে গেছি।
আচ্ছা, একটা বিষয় বলো, স্টার ও, অনেকদিন পর দেখা।
অনেকদিন পর দেখলো তো, তাই অনেকদিন পর দেখলো।
অনেকদিন পর। লম্বা হয়ে গেছে, তারপরে তেজ ছাড়া পাত্তা দিচ্ছে না, এই ব্যাপারগুলো যেচে পাত্তা নিতে হচ্ছে। ভালো আছো?
আর মহারাজা তো দেখছি পূজার দিক ছাড়া এদিকে দেখছে না।
খুব সুন্দর লাগছে, maroon tall gorgeous like emerald.
Dashing, handsome, সুন্দর।
ব্লু পরে আছে, ব্লু ডায়মন্ড বলতে হবে তাহলে।
একসময়ের জনপ্রিয় এই জুটি এখন সম্পূর্ণ ভিন্ন দুই ধারাবাহিকে। একদিকে শুভ বিবাহতে অভিনেতা হানি বাফনার সঙ্গে অভিনয় করছেন সোনামণি, অন্যদিকে অভিনেত্রী রত্নপ্রিয়া দাসের সঙ্গে উড়ান দিয়েছেন প্রতীকও। একে অন্যের ধারাবাহিক দেখা হয়?
না, মহারাজকে যেটা দেখি আমি মাঝে মাঝে রেগে যাচ্ছে, হ্যাঁ, এটা তো আমি বলবো একটু রাগটা কম করে পূজাকে একটু ভালো করে একটু কথা বলা।
কাছে টেনে নে। সুধাকে বলবো, সুধা যেমন ফাইট করে সমাজে লড়ে যাচ্ছে সেরকম ভাবে লড়ে যাক, আর তেজকে নিয়ে, ওর তেজ ওর জ্যোতি নিয়ে যেন আরো তেজি হয়ে সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, তাহলেই হয়।
তেজ
আর তোমার দুজনকে আমরা দেখতে পাচ্ছি আগামীতে কোথাও কোনো জায়গায়
Thank you.
এই রে, এটা তো কোটি টাকার প্রশ্ন।
একসঙ্গে আবারও?
এখন আপাতত সেটা তো উত্তর আমরাও জানি না।
হ্যাঁ, আপাতত এই প্রজেক্টেই আমরা মনোনিবেশ করেছি। বহুদিন পরে দেখা হয়ে গেছে, এখন একসাথে একটু খাওয়া দাওয়া হয়তো আমরা করবো সবাই মিলে, আত্মীয়রা মিলে। তো দেখা যাক সেখানে কি আলোচনা হয়। এটাই।
Thank you, thank
আর আগে থেকে কিছু জানতে যে কি কি কালার পরছো তোমরা?
না, এখানে এসে
না না, একদমই না, একদমই না।
thank you, thank you.
Thank you, thank you, thank you so much.